সাঈদ আপনাকে যুক্ত করা হয়েছে। সাঈদ, আপনি বলেন।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলেন তো।
ভাইয়া আপনার ওয়েবসাইটে কোরআন সংকলনের ইয়াটা পাইলাম। আমার একটা ছোট প্রশ্ন, মানে এই যে আরবি শব্দ থেকে যে অর্থগুলা দেয়, আরবি তো মনে হয় এই প্রমিত আরবিতে ইয়া হয়নি। এই অর্থগুলা কোন অর্গানাইজেশন করে?
অনেক অর্গানাইজেশনই করতে পারে। সৌদি আরবের সরকারও করে বা বাংলাদেশের সরকার থেকেও আছে।
মানে এটা কি কোনো নিরপেক্ষ কেউ করে নাকি এই মৌলবাদীরাই করে?
এখন বেশিরভাগ সময় মৌলবাদীরাই করে।
মানে আপনাদেরকে ডিফেন্ড করার জন্য ওরা দেখা যায় এখন অন্য একটা অর্থ যুক্ত করে বা ইয়া করে, এইটা কে করে?
এটা তো ওই মোল্লারাই করে। এরা তো ইসলামে বিশ্বাসী। এগুলা মানে অনুবাদগুলা যে বইগুলা বের হয় সেগুলা তো সব ইসলামিস্টরাই বের করে। তারা তো অবশ্যই মৌলবাদী।
যখন এই যে এখন যেমন দেখা যায় যে ওই দাহাহার অর্থটা ডিকশনারিতে যুক্ত করছে বা কিছু ওয়ার্ড আপনারা যেটা দিয়ে।
দাহাহা দাহাহার অর্থ যুক্ত করে তো এখন আর লাভ নাই ভাই। যা ঘটনা ঘটার ঘইটা গেছে। কারণ সৌদি ফতোয়া বোর্ড থেকে, সৌদি সর্বোচ্চ কাউন্সিল থেকে সরাসরি ফতোয়া দেওয়া হইছে যে জাকির নায়েকের এই কথা ভুল, মিথ্যা কথা বলছে জাকির নায়েক।
তার মানে পরবর্তীতে এরাই এগুলো যুক্ত করতেছে।
পরবর্তী এখন যত যুক্তই করুক না কেন কোন লাভ নাই ভাই। কারণ ওইটাকে যদি উটপাখির ডিম অনুবাদ হয় তাইলে কোরআনের ওই সেন্টেন্সের কোন সেন্সই থাকবে না। কারণ তাইলে পুরা আরও বড় দুর্ঘটনা ঘটবে যে কোরআনের একটা বাক্য সেটার কোন অর্থ হয় না। কারণ ওইটা নিয়ে আরও বড় ঘাপলা আছে। যদি জাকির নায়েকের অনুবাদ মানেন তাইলে আরও বড় ঘাপলা লাগে সেখানে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আর কি কিছু বলবেন আপনি?
না ভাই, ওই যে আরেকজন একটা ভিডিও দেখলাম, আপনি বললেন না সমস্ত জীব তৈরি করছে জোড়ায় জোড়ায়, তো উনি দেখলাম যে অর্থের বিকৃতি করতেছে। উনি বলতেছে এটার মানে সমস্ত না, এটার মানে অনেকগুলা, বা মানে এরকম নতুন নতুন অর্থ দিচ্ছে। তো ওইটাই ভাবলাম যে এই অর্থগুলো ওরা পাচ্ছে কই।
বানাচ্ছে, তারা বানাচ্ছে। নতুন, নতুন কীভাবে মিলানো যায় সেভাবে। এটা সব ধর্মের লোকই করে আরকি। সব ধর্মের লোকের ভিতরে এই টেনডেন্সি আছে যে নিজের ধর্মটাকে সত্য প্রমাণের জন্য একটু চেঞ্জ করে দেয়, টুইস্ট করে।
হুম। তো এইটাই আমি জাজ করার জন্য ওই আরবি ডিকশনারিতে সার্চ করলাম, তো দেখি যে ওই দাহার অর্থ ডিম যুক্ত করছে। তো মনে হইল যে ওরা কি এটা এখন যুক্ত করতেছে না আগে থেকে এটা ছিল, বা কোন অর্গানাইজেশন এটা করে।
<chuckles> আচ্ছা, ঠিক আছে সাঈদ ভাই, তাহলে বিদায় জানাই আজকে আপনাকে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। আমাদের আ অ্যানোনিমাস আপনাকে যুক্ত করা হয়েছে। অ্যানোনিমাস, আপনি বলেন।
হ্যাঁ, good evening, Mister Mohiuddin.
হ্যাঁ, গুড ইভনিং বলেন।
আপনার স্টুডিওতে আসলে log in with YouTube or log in with Facebook চাচ্ছে। তো আমি ভাবছিলাম যে লগ ইন উইথ যদি আমি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করি তাহলে তো মনে হয় অ্যাকাউন্ট থেকে আমার নাম, ছবি।
ভাই, এত বাড়তি কথা বলার তো আসলে দরকার নাই। আপনি যেহেতু লগইন করেই ফেলছেন, তাহলে বলে ফেলেন এখন যেটা বলতে আসছেন।
আচ্ছা, যাই হোক। তো আমি যেটা আপনাকে জিজ্ঞেস করব আজকে সেটা হচ্ছে যে আমাদের সমাজে একটা ব্যাধির মতো থেকে গেছে জেলাসি। জেলাসি বিষয়টা খুবই মারাত্মক।
সমাজের ছোট স্তর থেকে বড় স্তর পর্যন্ত, এমনকি এক দেশের সাথে আরেক দেশেরও জেলাসি আছে। তো আমি আপনার কাছে যেটা জানতে চাইবো যে কি ধরনের এডুকেশন থাকলে আমরা জেলাস হতাম না কারো প্রতি?
না, এটা তো বলতে পারব না ভাই। এ বিষয়ে কোন ধারণা নাই। আর কি কিছু বলবেন?
না, এটাই প্রশ্ন।
আচ্ছা, এটার প্রশ্নের উত্তর আমার জানা নেই।
ওকে। আচ্ছা, ঠিক আছে। Thank you.
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন।
সবার প্রশ্ন।
খুবই দারুণ একটা প্রশ্ন করেছেন। বিরাট প্রশ্ন হয়েছে।
হিউম্যান সিভিলাইজেশনের পুংবাং সাঙ্গারা দিয়া জেলাসি। আরে ভাই, জেলাসি না থাকলে হিউম্যান সিভিলাইজেশন দাঁড়াবে কিভাবে আসলে? যদি কোন লেভেলের জেলাসি থেকে আপনি আলাদা করবেন কেন? যে জেলাসি আকাঙ্ক্ষা যদি না থাকে, কোনো বড় কিছু করার আকাঙ্ক্ষা না থাকে, তাহলে ইনোভেশন আসবে কিভাবে? জেলাসি থেকে আকাঙ্ক্ষা আপনি আলাদা করবেন বা কিভাবে?
মানে অদ্ভুত, অদ্ভুত। এবং সে শুরুতে একটা বিরাট ভাষণ দিতে নিছিল। আমি থামায় দিছি। যে আপনার এখানে যুক্ত হতে হলে এইটা, এইটা করতে হইছে। ভাই, <laughs> করতে হইছে তো করছেন। এটা তো কইরা তো আইসা পড়ছেন। এখন এখন কি?
এত কষ্ট ভাই আপনি না কইরা যদি জেলাসে বসে থাকতেন সেটা বেটার হইতো, হিউম্যানিটির জন্য ভালো ভালো ইয়ে হইতো আরকি। <laughs> আচ্ছা আসিফ ভাই, এই যে আমাকে ইসে একজন কমেন্ট করতেছে যে ফারাজ ভাই আপনাকে একটা ভিডিও দিতে যাচ্ছি, আপনি যদি কোনো ভিডিও দিতে চান আপনি আমাকে যে এখানে ভিডিও দিতে পারেন, এই চ্যানেলটাতে, সরি আমি একটু সরাই দিই এটা, এইটাতে আমাকে ভিডিও পাঠিয়ে দিতে পারেন, যদি কোনো কিছু পাঠাইতে চান তাহলে যে চ্যানেলটাতে পাঠিয়ে দিতে পারেন, দি অ্যাবসলিউট মোমেন্ট এইটাতে ইনবক্স পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ আসিফ ভাই, এতটুকু দেখানো ছিল।
ঠিক আছে, তাহলে পরের জনকে যুক্ত করি। দেখি আর কে আছে। জন, আপনাকে যুক্ত করা হয়েছে। জন, আপনি বলেন।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন।
আচ্ছা, আমি হচ্ছে মানে বেশ কিছুদিন যাবতই হচ্ছে আপনার ভিডিওগুলো দেখতেছি, প্লাস হচ্ছে সংশয়ে গিয়ে চেষ্টা করতেছি মানে সবকিছুর ব্যাপারে হচ্ছে ধারণাগুলো ইয়া করার জন্য। তো আমার মতো আমি রিসার্চ করতেছি কিছু জিনিস নিয়ে। তো তখন হচ্ছে একটা জায়গায় স্টাক হয়ে গেছি ভাই। সেটা হচ্ছে বেটা মোহাম্মদের যে হচ্ছে অ্যাকচুয়াল নাম, ঠিক আছে? এটা নিয়ে একটু কনফিউজড হয়ে যাচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটা ইয়া করতেছে। প্লাস হচ্ছে ওনার বাবার নাম হচ্ছে বলতেছে যে হচ্ছে আব্দুল্লাহ। তো ওনার বাবা তো হচ্ছে মুসলিম ছিল না। তো এটা নিয়েও একটা মানে মানে একটা মানে একটু কনফিউশনাল একটা সিচুয়েশন, বুঝছেন ভাই? তো এটা সলভ করতে পারতেছি না। তো ভাবলাম যে আজকে যেহেতু আপনি লাইভে আছেন, কোয়েশ্চেন করে দেখি কি বলেন আরকি।
কনফিউজিং, কনফিউশনাল সিচুয়েশন হয় না তো, কনফিউজিং।
ওই আরকি ভাই, কনফিউজিং একটা সিচুয়েশন যে হচ্ছে ওর বাবা মানে ওনার ফ্যামিলি তো হচ্ছে মুসলিম ফ্যামিলি ছিল না। তাইলে ওনার বাবার নাম আব্দুল্লাহ হয় কিভাবে? এটা কি হচ্ছে পরবর্তীতে কি চেঞ্জ করছে?
কজ সে সে সখী আব্দুল্লাহ ছিল না, সে চ্যাটারওয়ালা আব্দুল্লাহ ছিল। <laughs>
<chuckles>
আচ্ছা, এনিহাউ ওই জায়গায় বা অনেকগুলো গডের মধ্যে হয়তোবা তারা একটা গডকে আল্লাহ মনে করতো আরকি। তো ওই আল্লাহর দাস হিসাবে তাকে সে নিজেকে আব্দুল্লাহ বলত।
বাট উনার তো হচ্ছে একটা স্পেসিফিক গড ছিল না। ঠিক আছে? উনার তো হচ্ছে অনেকগুলা গড ছিল। ওই গডেরও ছেলেমেয়ে আছিল।
হ্যাঁ, এটা তো নেসেসারি না যে স্পেসিফিক গডই থাকতে হবে।
তো হচ্ছে
অনেকগুলা গডের মধ্যে একটা গডকে সে গডের সে দাস হইতে পারে। যেমন কেউ লাতের দাস হইতে পারে, কেউ উজ্জার দাস হইতে পারে, ও মানাতের দাস হইতে পারে।
আর হচ্ছে জি।
আচ্ছা ভাই আপনি একটু কষ্ট করে ইসলামের জুডিও খ্রিস্টান এবং পৌত্তলিক ভিত্তি এই লেখাটা একটু পুরাটা পড়ে নিয়েন, হ্যাঁ?
আচ্ছা ১ টা মিনিট আমাকে একটু যদি বলতেন আমি নোট করে নিতাম। কারণ হচ্ছে আমি ব্যাপারটা নিয়ে একটু ইন্টারেস্টেড তো। যত ডিপে যাচ্ছি তত হচ্ছে প্রবলেম বের হইতেছে।
ইসলামের জুডিও খ্রিস্টান ও পৌত্তলিক ভিত্তি।
ঠিক আছে?
আপনি এইটা লিখে সার্চ করলেই অনলাইনে পেয়ে যাবেন। আসিফ ভাইয়ের যে আর্টিকেলটা আছে, ইসলামের জুডিও খ্রিস্টান ও পৌত্তলিক ভিত্তি।
ভাইয়া নামটা যদি আরেকবার বলতেন, আই'ম সরি, একটু আরেকবার বলবেন?
এই এই লাইনটা লিখে যদি আপনি অনলাইনে সার্চ করেন, আপনি যদি গুগল করেন, আপনি আসিফ ভাইয়ের ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। আর যদি না পান, ইসলামের জুডিও খ্রিস্টান ও পৌত্তলিক ভিত্তি স্পেস সংশয়.com লিখে সার্চ করলে আপনি লিঙ্ক পেয়ে যাবেন।
আচ্ছা, সেখানে হচ্ছে মোটামুটি এই ব্যাপারগুলোর হচ্ছে ইয়া পাওয়া যাবে, তাই তো?
গুগল থেকে লিঙ্ক পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি যেটা নিয়ে কথা বলছেন ওইটার সম্পর্কে বলা আছে আর্টিকেলটাতে।
আর ওইখানে মানে মানে যে ব্যাপারগুলা দেওয়া থাকবে নরমালি তো মানে ওইটার রেফারেন্স গুলো তো থাকে।
না, না, আসিফ ভাইয়ের বিষয়ে কোনো রেফারেন্স থাকে নাকি? আসিফ
না, না, আসিফ ভাইয়ের
হ্যাঁ।
ভাইয়ের ওয়েবসাইটে কোনো
তো হচ্ছে সবগুলাতে তো রেফারেন্স দিয়েই দেয়। ভাইয়া তো রেফারেন্স দিয়ে বলে।
আসিফ ভাই
রেফারেন্স ছাড়া তো বলে না।
আবার কি ভাই?
আসিফ ভাই অফেন্ডেড হয়ে আনমিউট করে ফেলাইছে।
রেফারেন্স কাকে বলে ভাই?
আমি রেফারেন্স দেই না মানে।
না, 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 আসিফ ভাই রেফারেন্স দিয়ে কথা বলে।
রেফারেন্স কাকে বলে ভাই? জীবনে ১ম শুনলাম।
ঠিক আছে?
এটা আবার কি?
আসিফ ভাই তো নিজে থেকে কথা বলে না। যার জন্য উনার এই যে লাইভ বলেন বা ভিডিও বলেন সেটা তো সময় নিয়ে দেখি।
ট্রু, ট্রু। আসিফ ভাইকে দিয়ে আল্লাহ আল্লাহ বলিয়ে নেন।
ইয়েস, ইয়েস।
আহ <chuckles> যাই হোক আরকি আমি এটার জন্যই আরকি চাচ্ছিলাম হয়তোবা অন্য কেউ ইয়াতে আছে। আমি এটা নিয়ে ইয়া করি হয়তোবা ফিউচারে আবারও কোথাও স্টাক হয়ে গেলে আমি হয়তোবা এসে ভাইয়াকে জিজ্ঞেস করতে পারি যে, "ভাইয়া এটায় স্টাক হইছে বা আমি হচ্ছে এগুলো দেখতেছি। তো হচ্ছে আপনার কাছে কি আছে বা"
হ্যাঁ, এই যে কোরিয়ান যে ইয়াটার কথা বলল ফারাজ ভাই সেটাও একটু দেখে যান ফাঁকে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যদি আপনি পারেন তাহলে এই হাদিসটা কি আমাদেরকে একটু পড়ে শোনাবেন এই সহিহ হাদিসটা?
আচ্ছা ভাইয়া আমার ফোনে হচ্ছে এটা খুবই ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা আরেকটু বড় করে দিয়ে দেখেন এবার পড়তে পারেন কিনা দেখেন।
যেভাবে ২ আঙ্গুল দিয়ে ছবি জুম করেন এরকম করে জুম করেন, জুম হবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এবার দেখেন তো এবার।
আমি কি লাল লাইন লাল দাগ দেওয়াগুলো পড়বো?
মোস্ট ইয়ে থেকে পড়েন, এই যে যখন তোমার
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখান থেকে পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখান থেকে।
হুম, রাসূলুল্লাহ সাল্লাম বলেছে।
এই যে ১ম প্যারার শেষের আগের লাইনটা আরকি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অ্যাকচুয়ালি এখানে লেখা আছে।
বলেছেন, বলেছেন। মহান আল্লাহ আদমকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাত তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে এনে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং তারা জান্নাতবাসীর উপযুক্ত কাজই করবে। আপনি কি ধরতে পারছেন? ১ম প্যারার লাস্টের লাইনটা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখন পরের পরের প্যারাটা পড়েন।
একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে
আরে ভাই, পরে লাস্ট প্যারাটা পড়েন। প্যারার ১ম থেকে অতঃপর তার পিঠে হাত বুলিয়ে দিয়ে এটা থেকে পড়েন। 2nd প্যারাটা আরকি।
অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদের আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজ করবে। একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? রাসূল বললেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজ করিয়ে নেন। শেষে সে জান্নাতীর কাজ করেই মারা যান। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তখন তার দ্বারা জাহান্নামী কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যান। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান। জি ভাই।
মাশাআল্লাহ, খুব ভালো পড়েছেন ভাই। খুবই ভালো পড়েছেন।
I'm sorry, আমার রিডিং স্কিল অতটা ভালো না।
আচ্ছা ঠিক আছে। তারপরে আপনি চেষ্টা করেছেন, পড়েছেন। এখন একটু বুঝায়া দেন ভাই, এখানে কি বলল?
এখানে বলল যে আল্লাহ যাদেরকে মানে হচ্ছে যাদের অ্যাকচুয়ালি মানে মোরাল অফ the story, আল্লাহ যাকে হচ্ছে চাইছে জান্নাতের জন্য সৃষ্টি করছে, তারা জান্নাতের কাজ করবে, জান্নাতের করে কাজ করে জান্নাতে 1 2 3 করে চলে যাবে। আর যারা
জান্নাতের কাজ যে তারা করবে, এটা কি তারা নিজেরা করবে নাকি আ অ তাকে দিয়ে কেউ করায় নিবে?
না, এটা তো হচ্ছে এখানে তো আল্লাহ তাদেরকে দিয়ে করাবে বলছে।
ও, মানে আমি যে এখন যদি নবীকে গালি দেই, এই কাজটা এটা তো জাহান্নামীদের কাজ। এটা আমাকে দিয়ে কে করায় নিচ্ছে ভাই?
না, এখানে আপনার কোন দোষ আমি দেখতেছি না আপাতত, এটা আল্লাহ দ্বারা করানো হচ্ছে।
মানে মানে আসিফ ভাই আপনি বলতে চাচ্ছেন আপনি নবীকে যদি গালি দেন, মানে আপনি বলতে চাচ্ছেন আপনি যদি নবীকে কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা বলেন আরকি। তাহলে ওটা আল্লাহ বলা বা আপনাকে বলায় নিবে। এরকম কোন উদাহরণ দিতে চাচ্ছিলেন আসিফ ভাই?
না, এখানে হচ্ছে
আমি উদাহরণ দিতে চাচ্ছিলাম যদি আমি নবীকে মনে করেন লুচ্চা সম্রাট বলি বা আ মা প্রাচীন আরবের জনি Sins বলি।
হ্যাঁ, এটা তো ফ্যাক্ট আসিফ ভাই। How can a fact be a গালি? <laughs> এটা তো অ্যাবসোলিউট ফ্যাক্ট।
<chuckles> মানে যদি ধরেন বলি আরবের জনি সিন্স, এটা যদি বলতাম তাহলে কি এটা কি গালি হতো নাকি হতো না সেটা তো ভিন্ন কথা। কিন্তু কটুক্তি তো করেছে এটা তো সত্য, তাই না?
এটা সত্যি, হ্যাঁ।
ফ্যাক্ট ঠিক আছে কিন্তু কটুক্তি তো।
সঠিক, সঠিক।
কিন্তু এই কাজটা আমাকে দিয়ে কে করায় নিচ্ছে ভাই? এটার জন্য কিন্তু আমি দায়ী না, তাই না?
এটার জন্য তো আপনি দায়ী। এইখানের হচ্ছে হাদিস অনুযায়ী এটার জন্য আসিফ ভাই দায়ী না। এটার জন্য দায়ী দেখতেছি আপাতত আল্লাহ।
ঠিক আছে, তাইলে তো হইলোই ভাই। এখন আমাকে মানুষ গালিগালাজ করে কেন?
ভাই তাইলে তো হচ্ছে আমার কোয়েশ্চেন এর জন্য তো আমিও দায়ী না ভাই।
সেটাই, সেটাই।
যে হুজুরটা এখন বর্তমানে একটা বাচ্চার সাথে সুব্বতের ম্যারাথন করতেছে সেও দায়ী না। আল্লাহ করিয়ে দিচ্ছেন। তুই করবি না বাচ্চা ধর্ষণ তোর বাপে করবে।
আল্লাহ কি
কর। <laughs>
পেছনে কোমরে কোমরে ধাক্কা দিচ্ছে নাকি আল্লাহ?
<chuckles>
<chuckles> না, যাই হোক ভাই, আমি হচ্ছে আসলে ইদানিং আপনার হচ্ছে কিছু ভিডিও দেখছিলাম। দেখার পর থেকে আমি ডিপ রিসার্চ শুরু করছি, বুঝছেন? সো আপনার সংশয়.com এ গিয়ে হচ্ছে মোটামুটি টুকটাক যখনই সময় পাচ্ছি কাজের ফাঁকে বা হচ্ছে রাতের বেলা দেখা যায় আগে গেম খেলতাম, এখন গেমিং স্টপ করে সেখানে সময় দিচ্ছি। তো সো ফার অনেক ইনফরমেশন আসতেছে। এমন সব ইনফরমেশন আমি দেখতেছি। আপনার হচ্ছে খুব সম্ভবত ওই বিজ্ঞান এবং আপনার হচ্ছে বা বা ইসলামের যে আপনার যে সাইট ইয়াটা ছিল, লেখাটা ছিল সেখানে পড়লাম। পড়তে, পড়তে আমি অবাক হয়ে গেছি যে হচ্ছে মাটির নিচে পানি, পানির নিচে মাটি, তার নিচে হচ্ছে একটা মাছ আছে, এই আছে, সেই আছে, হাদিসও। আরে বাপ রে বাপ!
<chuckles> ভাইরে ভাই
কোন
হ্যাঁ, আপনি এগুলা
কিসব!
অংশে কম না ভাই।
এগুলা সায়েন্টিফিক জেমের জন্য
আ আ আপনার হিন্দু ধর্মের যে হচ্ছে মানে ইয়া সের থেকে হচ্ছে কোন অংশে কম দেখতেছি না হচ্ছে ড্রামা এখানে।
আপনি এরকম সায়েন্টিফিক জেমগুলোর জন্য আপনি ইয়ে পড়তে পারেন। আপনি যে পুরাতন তাফসীরগুলো পড়তে পারেন। আল বিদায়া ওয়ান নিহায়া পড়তে পারেন। এটার মধ্যেও মোটামুটি বেশ ভালো সায়েন্টিফিক মিরাকলস পাবেন। কত, কত যে সায়েন্টিফিক মিরাকল আছে ওই সময়ে ওগুলো পড়ে দেখতে পারেন।
মিরাকল এগুলা ভাই যদি বলে যে হচ্ছে তুমি দেখো না আকাশের মেঘ এখান থেকে সেখানে যায়, আরে ভাই রাস্তার পাগল যে দাঁড়ায় গাঁজা খায় সেও ভাই দেখে এগুলা। ঠিক আছে? এখন এটা যদি হচ্ছে এটা দেখা যদি হচ্ছে কিছু একটা প্রুফ করার চেষ্টা করে তাহলে তো এটা হবে না।
না, না, মোহাম্মদ বলার আগে তো কেউ জানতো না যে মেঘ যে নড়তে পারে এটা এটা মোহাম্মদ শিশুর সাথে ধর্ষণ শিশুকে ধর্ষণ করার আগে এগুলো তো কেউ জানতো না। মোহাম্মদ যদি শিশুকে ধর্ষণ করে এগুলো না বলতো, তাহলে কিন্তু জানতে পারতো মানুষ যে মারা যায় একসময়। এরকম একটা দুর্লভ একটা জ্ঞান এটা কি মানুষ এমনি পাইতে পারতো? মোহাম্মদ যদি বাচ্চাকে ধর্ষণ না করতো, ধর্ষণ না করে তার কাছে ওহী না আসতো এবং পরে যদি এটা মানুষকে না বলতো।
ফারাজ ভাই এই জিনিসটা ফারাজ ভাই এই জিনিসটা এই জিনিসটা ভাই ১ সেকেন্ড ভাই ১ সেকেন্ড।
আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে আচ্ছা, আচ্ছা ভাইয়া।
এই জিনিসটা এক মুমিন এসে আমাকে জিজ্ঞেস করতেছে। বেশ কয়েক বছর আগে লাইভে এসে জিজ্ঞেস করতেছে, "আচ্ছা, কোরআনে যে বলা আছে মানুষ মারা যায়, আগে মানুষ এটা এটা কি একটা মিরাকল না ভাই? এটা কি একটা মিরাকল না?" আমি বলি, এটা কেমনে মিরাকল? আগে মানুষ জানত না?" বলে, "না, আগে মানুষ জানত কেমনে? এটা তো কোরআনে বলছে, তারপর তো মানুষ জানলো না। এখান থেকে জানলো না।" আমি বললাম, "তাইলে আগের মানুষ মরত না? মুহাম্মদের বাপে মরছে কেমনে তাইলে?" তখন দেখি মুমিনে ভাবা শুরু চিন্তা শুরু করছে। আরে তাই তো। মোহাম্মদ কোরআন আসার আগেই তো মুহাম্মদের বাপে মরছে। তাইলে তখন তো মানুষ মরছে। তাইলে তারপরে সে যুক্তি দিয়ে যাচ্ছে যে, "না ভাই, মানে কোরআন বলার আগে তো এটা কেউ জানত না। এটা তো কোরআনের একটা মিরাকল। এটা এই ধরনের কথা তো আর কেউ বলে নাই কোথাও।" আমি বলি, "ওয়াও!" জেনুইনলি এক মুমিন এসে আমার সাথে এটা নিয়ে তর্ক করছে যে কোরআনে নাজিল হওয়ার আগে নাকি মানুষ জানতই না যে মানুষ মৃত্যুবরণ করে। অদ্ভুত সব ব্যাপার-স্যাপার ঘটছে আমার জীবনে যে আমি কত কিছু দেখছি, কতবার যে আমি টাসকি খায় আমার চাপার হাড্ডি আটকায় গেছে, কি বলব?
আসিফ ভাই কি অবাক হয়ে যান নাই ওনার কথা শুইনা?
আবার একজন এসে যুক্তি দিচ্ছে যে যুক্তিটা কি? সেটা হচ্ছে ডিকশনারিতে আচ্ছা দাঁড়ান ওইটা আমি দেখাই। ওইটা আছে, ওইটা আমার কাছে আছে। আমি একটু ভিডিওটা বের করে দেখাই।
হুম। আচ্ছা, তখন হচ্ছে আমি একটু এর মাঝখানে আপনি বের করতে আমি একটা কথা বলি এর মাঝখানে। এর মাঝখানে হচ্ছে আমি পড়তেছিলাম যে নবী নাকি চাঁদ দিয়ে হচ্ছে ইয়া সরি হাত দিয়ে নাকি চাঁদ ২ ভাগ করে ফেলছে। তো
আচ্ছা ওইটা আমরা আসতেছি। ওইটাতে আমরা দেখাবো না, এটা আমরা দেখাবো না। এটা একটু দেখে নেন, হ্যাঁ?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো। আমরা ডিকশনারিতে দুটো শব্দ দেখি, একটা ক্রিয়েশন আর একটা ক্রিয়েটর। তার মানে পৃথিবীতে যা কিছুই আছে সেটা সৃষ্টি হয়েছে এবং তার একজন সৃষ্টিকর্তা আছে। যদি না থাকতো তাহলে ডিকশনারিতে ক্রিয়েটর শব্দটা আসতো না।
দেখছেন ভাই? দেখছেন যুক্তি ভাই?
লজিক।
যুক্তি দেখছেন ভাই? যুক্তি দেখছেন? আরেকটা যুক্তি দেখবেন ভাই, আরেকটা যুক্তি দেখেন একটু, হ্যাঁ?
ইসলামে কেন পুরুষদের চারটি অনুমতি দিয়েছে, এই বিষয় নিয়ে অনেকের অনেক চুলকানি আছে। আপনি যদি মেডিকেল সায়েন্স অনুযায়ী চিন্তা করেন তাহলে এই বিষয়টি খুব সহজ একটি সমাধান আপনি পেয়ে যাবেন। একটা মেয়ের প্রতিটা মাসেই মাসিক চলতেছে, সেই মাসিকটা হয়তো 7 দিন স্থায়ী হচ্ছে। তো এই সময় একটা ছেলে কি করবে? এই মাসিকটা 7 দিন পর্যন্ত স্থায়ী হয় এবং 7 দিন মানে 4 7 28, এবং 28 দিনেই কিন্তু মাসিকের সাইকেলটা মানে হিসাব করা হয়ে থাকে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা 4টা পর্যন্ত বিয়ের অনুমতি দিয়েছেন, 4 7 28, একদম যতটুকু দরকার ততটুকুই দিয়েছেন। যদি 5টাও বিয়ে দিতেন সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে 5টা কেন দিল, একটা বেশি কেন দিল। যখন হায়েজ অবস্থায় থাকে সেখানে একটা মেয়ে সে মেডিকেল সায়েন্স অনুযায়ী সে সঙ্গম করতে পারছে না, পাশাপাশি ইসলামিক যে বিষয় সেখান থেকেও সে এই সহবাস করতে পারছে না। তো একটা পুরুষ এই মুহূর্তে কি করবে? আপনি যদি এই সাইকোলজি চিন্তা করেন তাহলে অবশ্যই এক্ষেত্রে আল্লাহ তাআলা যে বিধানটা দিয়েছে সর্বোচ্চ 4টি বিয়ের অনুমতি, সেটা অবশ্যই গ্রহণযোগ্য একটি বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে যখন একজন মেয়ে গর্ভবতী হয়ে থাকে তাহলে এই টোটাল 7 মাস, প্রথম 3 মাস, পরের 3 মাস এবং মানে বাচ্চা ডেলিভারি করার পর 1 মাস, টোটাল 7 মাস একটা ছেলে কি করবে? একটা ছেলে এই 7 মাস একজন ওয়াইফের সাথে যদি সহবাস না করে কি করবে? যেহেতু 7টা মাস এতগুলো দীর্ঘ সময় একটা ছেলের পক্ষে ধৈর্য ধারণ করা অবশ্যই কঠিন একটি বিষয়। মেডিকেল সায়েন্স অনুযায়ী আপনি খুব ভালো করে বুঝতে পারছেন যে একজন মানুষ, একজন পুরুষ 4টি বিয়ে করতে পারে, এটা আসলে মেডিকেল সায়েন্স অনুযায়ী বোঝানো যায় বিষয়টা আসলে একটা সঠিক জিনিস।
চিন্তা করছেন ভাই যে ৪ ৭ ২৮।
মেডিকেল সায়েন্স তো ভাই আসলে তো হচ্ছে ইয়া করে ফেলছে।
আমার ছেলে এরকম কথা, আমার ছেলে যদি এরকম কথা বলতো আসিফ ভাই, কত খুশি হইতাম।
কিন্তু এই ভিডিওটা দেখে আমার একটা কথা মনে পড়ছে ভাই।
এরকম কথা আমার ছেলে বললে সুন্দর মতো তার জন্য ৩ টা মা নিয়ে আসতাম। নতুন একদম ফ্রেশ মা নিয়ে আসতাম। <laughs> তার মায়ের সতীন নিয়ে আসতাম যে মেডিকেল সায়েন্স অনুযায়ী তোমার ৩ টা সতীন মা দরকার।
আচ্ছা ভাই, এখন হচ্ছে কথা হচ্ছে
সালাম করো বাবা। <laughs>
আচ্ছা বলেন, বলেন জন ভাই বলেন।
আচ্ছা ভাই, এখানে হচ্ছে এই ওর ভিডিওটার কারণে আমার কিছু একটা জিনিস মনে পড়ে গেছে। তো I know some of my friends যারা হচ্ছে আ ইন্টিমেসি করছে হচ্ছে আপনার আপনার হচ্ছে পিরিয়ড চলার যে একটা মানে টাইম এর মাঝখানেও করছে। তো সেক্ষেত্রে তো এই সময় তো করছে। তো তাইলে হচ্ছে তো ভাই আপনার মানে পুরা ব্যাপারটা তো মেডিকেল সায়েন্স এর বিরুদ্ধে চলে গেল।
You mean to say Allah করায় নিছে?
জি?
You mean to say যে আল্লাহ করায় নিছে?
কাইন্ড অফ আরকি। তো মানে কাকে এখন ভুল মানে আমরা আরকি রং বলবো আরকি। যে হচ্ছে ৪ টা বিয়ের সমস্যাটা হচ্ছে সমস্যা আর মেডিকেল সায়েন্স সমস্যা নাকি অন্য কোথাও সমস্যা নাকি আমার বান্ধবীর সমস্যা ছিল?
কে জানে ভাই কোথায় কোথায় ব্যথা আপনার বান্ধবীর।
না মানে এখানে যে এক্সপ্লেনেশনটা দিল যে হচ্ছে ৪ ৭ দিন করে হচ্ছে তারা কিছুই করতে পারে না। But I know some people they can do.
এই যুক্তিটা নিয়ে আপনি আরো ভালো আরো একটু চিন্তা করেন। আরো অনেক কিছু পাবেন এটার ভিতরে। যেটা দেখায় দিলাম।
<chuckles> আপনার এই মানে তার যুক্তি সম্পর্কে যে রেসপন্স, I think আপনারা দুজন খুব ভালো একটা গভীর ডিসকাশনে যেতে পারতেন।
না, না, না। আমি হচ্ছে মানে আমার পার্সোনাল <chuckles>
জাতি জাতি আপনাদের দুজন জাতি আপনাদের আলোচনা থেকে অনেক কিছু শিখতে পারতো। I guess.
আচ্ছা, আচ্ছা জন ভাই বলেন। আপনার আর কিছু বলার থাকলে বলেন।
অকওয়ার্ড ব্যাপারটা একটু অকওয়ার্ড বাট হচ্ছে আমি মানে I have alternative মানে থিং, তো এই কারণেই বললাম আরকি। আমার অন্য একটা কথা মনে পড়ল আরকি।
Alternative pathway.
<laughs> না, ফারাজ ভাই ঠিক আছে। মানলাম।
ফারাজ ভাই একদম পেছনে চলে গেছে। আচ্ছা ঠিক আছে বলেন।
কেন আসিফ ভাই ওরাল বলে কোনো কিছু আছে? আপনি পেছনে যেতে হবে কেন? ওরাল থাকতে অ্যানালে যেতে হবে কেন আসিফ ভাই?
আমি তো পেছনে চলে গেছেন মানে কথার পেছনে চলে গেছেন।
<laughs>
হ্যাঁ, এটাও বুঝাইছিলাম।
কথার পিছনে, কথার পিছনে আসিফ ভাই কথার
আপনি কোথায় কি সব বলতেছেন
কথা
পেছনে বুঝাইতে
অশ্লীল কথা।
কথার কথার পেছন থাকে কিভাবে ভাই?
চাইছিল ভাইয়া।
কথা তো মানে আমার
কথার পেছনে কথা, কথার সামনে কথা এগুলা থাকে না? আপনি তো একদম অশ্লীল ভাই।
<laughs> আপনি তো <laughs> কথার পেছনেও কথা রাখছেন, কথার সামনেও কথা রাখছেন।
আপনি একটা অশ্লীল মানুষ। আমি কি ভালো একটা কথা বললাম, আপনি এটাকে কি
ফারাজ ভাই
কি সুন্দর,
একটা মিনিং বের করলেন।
হচ্ছে দ্বীনি মুমিন ভাইদের মতো কথা বলতেছে।
কি সুন্দর কথা, কি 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 সুন্দর কথার সিস্টেম বানাইছেন ভাই।
<coughs>
কথার উপরেও কথা, কথার ভিতরে <laughs> কথার স্যান্ডউইচ নাকি আসিফ ভাই?
আপনার মনের ভেতরে নোংরামি, নষ্টামি। ছি, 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 ছি। আমি কি বললাম আর আপনি কি বানাইলেন?
<laughs>
ছি। মনের ভেতরে শয়তান।
আর কথার স্যান্ডউইচ থাকতেই পারে ভাই। আপনি কথার স্যান্ডউইচ বলতে আপনি কি কি ধরে নিলেন আবার?
ঠিক আছে, ঠিক আছে।
<laughs>
বলেন। জন ভাই আর কি কিছু বলবেন আপনি?
উনো রিভার্স আসিফ ভাই, উনো রিভার্স কার্ড দিয়ে দিলাম আপনাকে।
না ভাইয়া, আমার যতটুক বলার ছিল ওইটার ব্যাপারে তো আপনি আমাকে ওই রেফারেন্স মানে ওই যে ইয়াটা দিয়েই দিলেন। আমি ওইখান থেকে ওটা দেখে নিবো। আর যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই তো আপনি আছেন। আমি আপনাকে নক করতে পারি এখানে।
ঠিক আছে তাহলে ভালো থাকেন। আপনাকে আজকে বিদায় জানাচ্ছি।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ। আপনারাও মানে ভালো থাকেন আরকি।
আল্লাহ পাক হাফেজ হোক, করোনা হাফেজ হোক। আমরা এটা চাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা।
পরের জনকে যুক্ত করি।